আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। শেখ হাসিনার পক্ষে ভারতের যুদ্ধের ঘোষণা, আওয়ামী লীগের পক্ষে ভারতের যুদ্ধের ঘোষণা, প্রতিপক্ষ হলো আমাদের বাংলাদেশ। জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি ও মুখপাত্র রাশেদ খান বলেছেন, ৫ই আগস্টের পরাজয়ের ব্যথা সইতে না পেরে দিল্লি সরকার আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্র নেমেছে। সীমান্ত হত্যা, অবৈধ পুশিন ও মিথ্যা প্রপাগান্ডা ব্যর্থ হয়ে এবার শেখ হাসিনার পক্ষে সরাসরি যুদ্ধের ঘোষণা দিয়েছে ভারত। তিনি এখানে বলছেন, আওয়ামী লীগকে পুনর্বাসন, সীমান্ত হত্যা, অবৈধ পুশিন, মিথ্যা প্রপাগান্ডা এগুলো ভারত চালিয়েছে, এটিকে মেনে নেওয়া যায়, ভারতের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ করা যায়। কিন্তু এরপর তিনি কি অভিযোগটি করলেন? তিনি বলছেন, এইসব কর্মকাণ্ডে ব্যর্থ হয়ে শেখ হাসিনার পক্ষে সরাসরি যুদ্ধের ঘোষণা দিল ভারত। ভারত কি ওনাকে ফোন দিয়ে বলেছে যে আমরা যুদ্ধ ঘোষণা করলাম? ভারত কি এই অন্তর্বর্তী সরকারকে বলেছে আমরা যুদ্ধ ঘোষণা করলাম? এই অভিযোগটি যদি সত্য হয়, তাহলে আমাদের বাংলাদেশে প্রতিরক্ষা বাহিনী কি করছে? আমাদের বাংলাদেশ সরকার কি করছে? আমাদের বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কি করছে? তারা কোনো কিছু জানে না, সরকার জানে না, গোয়েন্দা সংস্থা জানে না, প্রতিরক্ষা বাহিনী জানে না। এখানে একটা নামে মাত্র রাজনৈতিক দল, যার কোনো তেমন পরিচয় নাই, সেই দলের মুখপাত্র বলছে শেখ হাসিনার পক্ষে ভারত যুদ্ধের ঘোষণা দিয়েছে। অর্থাৎ আমাদের বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত করতে চা, অগ্নিগর্ভ করতে চা এই কতিপয় ব্যক্তিরা। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি অভিযোগ করেছেন, দিল্লিতে শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয় এবং কলকাতা আওয়ামী লীগের কার্যালয় উদ্বোধন, লন্ডনে লবিং ফার্ম নিয়োগ, ব্রিটেনে আইনজীবী নিয়োগ এবং জাতিসংঘে আবেদন, এসবই প্রমাণ করে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ভারত সক্রিয় ভূমিকা পালন করছে। এই অভিযোগ করতে পারেন, এটি অস্বাভাবিক কিছু না, এই ধরনের অনেক কথা শোনা যাচ্ছে। কিন্তু তিনি যুদ্ধের কথা বলে কি বোঝাতে চেয়েছেন আমি বোধগম্য না। পর রাশেদ খান অভিযোগ করেন, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের পরিকল্পনা ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের নির্দেশনা আওয়ামী লীগ পরিচালিত হচ্ছে। হিন্দুস্তানি আধিপত্যবাদী আগ্রাসন মোকাবেলা আমাদের প্রস্তুত হতে হবে। তিনি আরো সতর্ক করে বলেন, আওয়ামী লীগ পুনর্বাসন দিল্লি ষড়যন্ত্র প্রতিহত করতে না পারলে স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়বে। এই ছিল গণতান্ত্রিক পার্টির অভিযোগ। তিনি অভিযোগ করছেন আওয়ামী লীগের পক্ষে, শেখ হাসিনার পক্ষে এই মুহূর্তে যুদ্ধের ঘোষণা দিয়েছে ভারত। আমাদের বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিরা এ ধরনের আলোচনা করতে ব্যাপক পছন্দ করেন। তবে এখানে যুদ্ধ ছাড়া অন্য যে কয়টি অভিযোগ করেছেন এই নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা এই মুহূর্তে চলছে।
ভারতে আওয়ামী লীগের কার্যালয় স্থাপন করা হয়েছে, শেখ হাসিনার কার্যালয় স্থাপন করা হয়েছে, এমন কথা বলা হচ্ছে এবং বাংলাদেশের পক্ষ থেকে ভারতের কাছে জানতেও চাওয়া হয়েছে। ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে এই ধরনের কোনো কার্যক্রম আওয়ামী লীগ ভারতে বসে করতে পারবে না। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়, তার কথা বাস্তবায়িত হয় কিনা, তার কথাই সত্য প্রমাণিত হয় কিনা। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।